নমস্কার, আমি গিরিজা লাইব্রেরীর প্রপ্রাইটার প্রশান্ত চক্রবর্তী বলছি। আজও কয়েকটা অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। নর্মদে হর, এই কথাটা আমাদের অনেক বাঙালিরই খুব প্রিয়। আজকে আমরা মা নর্মদার উপর প্রকাশিত অনেকগুলো বই নিয়ে এসেছি। তো একটা সময় নর্মদা পরিক্রমা ভীষণ কঠিন ব্যাপার ছিল। 2 বছর, 1.5 বছর, 3 বছর এরকম লেগে যেত নর্মদা পরিক্রমাতে। আজকে কিন্তু সেই নর্মদা পরিক্রমা মোটর গাড়িতেও করা যায়। এ ব্যাপারে বই লিখেছিলেন ডক্টর অসীম বরণ দে, সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে। এই বইটা উনি লিখেছিলেন বেশ কয়েক বছর আগে। প্রচুর বই, প্রচুর মানুষ আপনারা নিয়েছেন এটা। তো এখনও যারা নেননি তাদের জন্য আমি এই বইটা দেখাচ্ছি। মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যে মোটর গাড়িতে নর্মদা পরিক্রমা করা যায়, মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যে। এই যে ডক্টর অসীম বরণ দে, ইনি আফটার রিটায়ারমেন্ট অসুস্থ শরীর নিয়ে, ভাঙা পা নিয়ে, অসুস্থ স্ত্রীকে নিয়ে শুধু মা নর্মদাকে স্মরণ করতে করতে উনি অমরকণ্টকে পৌঁছেছিলেন এবং নর্মদা পরিক্রমা কমপ্লিট করেছিলেন। গোটা নর্মদা উত্তর তট, দক্ষিণ তট, দুটো তটই উনি পরিক্রমা কমপ্লিট করেছিলেন এবং মা নর্মদার কৃপা পেয়েছিলেন। সুতরাং উনি যদি এই বয়সে এসে অসুস্থ শরীর নিয়ে যদি পরিক্রমা করতে পারেন, তাহলে আমরা সাধারণ মানুষরাও এবং যারা খুব ব্যস্ত মানুষ তারাও 2-3টে সপ্তাহ সময় জোগাড় করে নিয়ে আমরা এই পরিক্রমা করতে পারি। এটা তো গেল মোটর গাড়িতে নর্মদা পরিক্রমা। এই বইটা আরেকবার আপনারা দেখে নিন, সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে, ডক্টর অসীম বরণ দে। এরপরে আমরা চিন্তা করলাম যে অনেকেই পায়ে হেঁটে নর্মদা পরিক্রমা করেন। এবার পায়ে হেঁটে নর্মদা পরিক্রমা করতে গেলে সেখানেও গাইডেন্সের প্রয়োজন। তো সেই গাইডেন্সের জন্য আমরা প্রকাশ করলাম করুণাময়ী মা নর্মদার পথে পথে।
এই বইটা লিখেছেন দেবাশিস চৌধুরী। ইনিও আফটার রিটায়ারমেন্ট, ওনার দীর্ঘদিন একটা বাসনা ছিল যে পায়ে হেঁটে নর্মদা পরিক্রমা করবেন, কিন্তু উনি সরকারি চাকুরিজীবী ছিলেন, সেই দীর্ঘ সময় উনি পাচ্ছিলেন না। তখন আফটার রিটায়ারমেন্ট উনি একদম স্থির প্রতিজ্ঞ হন যে এবার আমি নর্মদা পরিক্রমা করবই পায়ে হেঁটে। আফটার রিটায়ারমেন্ট তাই তিনি পায়ে হেঁটে নর্মদা পরিক্রমা করেছিলেন। সেই তার সমস্ত অভিজ্ঞতা এই করুণাময়ী মা নর্মদার পথে পথে দেওয়া হয়েছে। আপনারা এটা দেখতে পারেন, যারা পায়ে হেঁটে নর্মদা পরিক্রমা করবেন তারা সমস্ত গাইডেন্স পাবেন এই বইটাতে। যারা মোটর গাড়িতে নর্মদা পরিক্রমা করবেন তারা সমস্ত গাইডেন্স পাবেন এই সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে বইতে। এরপরে এছাড়াও স্বামী সহদেবানন্দ, ইনি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী, ইনি লিখলেন, ইনি প্রায়ই নর্মদায় যান পায়ে হেঁটে, ইনি লিখলেন অমৃতের সন্ধানে নর্মদায়। একজন সাধকের দৃষ্টিভঙ্গি থেকে ইনি লিখেছেন ন্যাচারালি। সুতরাং এটাও একটা মূল্যবান বই, আপনারা পড়ে দেখতে পারেন। এরপরে আমি নিজেও কয়েকবার নর্মদা তীরে গিয়েছি, গিয়ে একটা জিনিস আমার উপলব্ধি হয়েছে যে প্রতিটা মানুষের জীবনে অন্তত একবার নর্মদা তীরে মা নর্মদার কাছে যাওয়া উচিত। গেলে আর্থিক পারমার্থিক দুই দিক দিয়েই তাদের উন্নতি হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি আমার এই নিজের অভিজ্ঞতা থেকে এটা বলছি যে আমি বারবার নর্মদা তীরে ছুটে গেছি মা নর্মদার কাছে, আবারও জীবনে জানি না আরও কতবার যাব। তো সেখানে গিয়ে আমার আরেকটা উপলব্ধি হয়েছে, কিসের টানে এত সাধু সন্ন্যাসী নর্মদা তীরে আসেন বা নর্মদা তীরকে আশ্রয় করে থেকে যান, এটা আমার খুব প্রশ্ন ছিল। আমি তখন চিন্তা করছি এবার বা তারা কি পান, এটাও তো একটা বড় প্রশ্ন। কিছু না পেলে তো মানুষ নিজের বাড়ি ঘর সংসার ছেড়ে দিনের পর দিন নর্মদা তীরে পড়ে থাকবেন না। তো এবার তাদের সম্বন্ধে জানবার জন্য আমি খুব আগ্রহী হয়ে উঠলাম।
তখন আমি স্বামী সহদেবানন্দজিকে ধরলাম, কারণ উনি প্রায় প্রতি বছরই একবার করে নর্মদাতে যান। তো আমি স্বামী সহদেবানন্দজিকে ধরলাম যে আপনি ওখানকার সাধু সন্তদের একটু পরিচয় দিন না, কেননা সাধারণ লেখক বা সাধারণ মানুষরা যদি তাদের কাছে যান তারা মুখ খুলবেন না, কিন্তু একজন সাধক আর একজন সাধকের কাছে তার অতীত জীবন সম্বন্ধে বা তার সাধন উপলব্ধি এগুলো জানাতে পারেন। তো স্বামী সহদেবানন্দজি সানন্দে রাজি হলেন। রাজি হয়ে উনি লিখলেন নর্মদা তটের সাধু সন্ত এই বইটা। এই বইটার আমাদের বেশ কয়েকটা খণ্ড করার ইচ্ছে আছে বা চিন্তাভাবনা আছে। এখনও আর একটা খণ্ড লেখা প্রায় শেষের পথে, হয়তো 2026-এর বইমেলাতে আপনারা পেলেও পেতে পারেন, আমরা চেষ্টা করছি। নর্মদা তীরে যত সাধু সন্ন্যাসী আছে, সে উত্তর তট হোক দক্ষিণ তট হোক, সেই সাধু সন্ন্যাসীদের সম্বন্ধে লেখা আছে, তাদের সাধন উপলব্ধি, সাধন অভিজ্ঞতা, এইসব সম্বন্ধে এই বইটাতে আপনারা পাবেন। এটা একটা অনেক বড় কাজ হবে। জানি না মা নর্মদার কৃপায় শেষ করে যেতে পারবো কিনা, চেষ্টা করছি, আমিও চেষ্টা করছি, আর স্বামী সহদেবানন্দজিও চেষ্টা করছেন। এখন দেখা যাক। উনিও খুব সাধন ভজন নিয়ে সবসময় ব্যস্ত থাকেন, প্লাস যেহেতু রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী, সুতরাং রামকৃষ্ণ মিশনেরও বেশ কিছু দায় দায়িত্ব থাকে, সেগুলো সামলে তবে তো লিখবেন। তো উনি লিখছেন, আপাতত লেখা প্রায় শেষ, আমার কাছে লাস্ট যে খবর এসছে। আপনারা এই বইটা সংগ্রহ করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। নর্মদা তীরের কথা বলতে গেলেই কৃষ্ণেন্দু ভট্টাচার্যের কথা আসে। ইনি নর্মদা পাগল একজন গৃহী মানুষ, আমাদের ব্যারাকপুরের দিকে থাকেন, রেলে চাকরি করতেন, এই কিছুদিন হলো রিটায়ার করেছেন, অল্প কিছুদিন হলো। উনি বারবার নর্মদাতে ছুটে গেছেন বা এখনও যান। ওনার অভিজ্ঞতা নিয়ে অনেকগুলো বই বেরিয়েছে বিভিন্ন, সেগুলো উনি নিজেই বের করেছিলেন। এইবার আমরা বের করলাম ওনার এই বইটা, নর্মদা তীরে সাধুসঙ্গ ও সৎপ্রসঙ্গ, আপনারা পড়ে দেখতে পারেন।
নমস্কার, আজ এই পর্যন্তই। এরপরে আমরা আরও অনেক নতুন নতুন বই নিয়ে আসব। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুক ফলো করুন, তাহলে এরকম আরও অনেক নতুন নতুন আধ্যাত্মিক বইয়ের সন্ধান পাবেন। আধ্যাত্মিক বইয়ের জগৎটা বিরাট, আপনারা সেই আধ্যাত্মিক বইয়ের বিরাট জগতের সন্ধান পেতে গিরিজা লাইব্রেরীর ইউটিউব চ্যানেল, ফেসবুক এই দুটোর দিকে নজর রাখুন। নমস্কার।